3 মাসেও নিলাম প্রক্রিয়া গতিশীল না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন নৌ উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general M Sakhawat Hossain.
Ceylon চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সকালে চট্টগ্রাম বন্দরের বিভিন্ন শেড পরিদর্শন করেন তিনি। এ সময় কাস্টমস কর্মকর্তাদের আগামী মাসের মধ্যেই কার শেডে থাকা ১৮৬ গাড়ি নিলাম করার নির্দেশ দিয়েছেন। অকশনগুলোতে থাকা বিভিন্ন কন্টেইনার ফেব্রুয়ারির মধ্যে নিলাম সম্পন্ন করতে বলেছেন এবং বন্দর ও কাস্টমস ঘিরে নানা অনিয়মের অভিযোগ তদন্তের নির্দেশও দিয়েছেন নৌ উপদেষ্টা।
জানার বিষয়টি নিয়ে।
আমরা যত যত চাচ্ছি তত দ্রুত এফিশিয়েন্ট পোর্টটাকে এফিশিয়েন্ট করতে। এখানে শুধু আমাদের না, ইন্টারন্যাশনাল চোখও কিন্তু চট্টগ্রাম বন্দরের উপর আছে, because কত এফিশিয়েন্ট আমরা। আমাদের একটাই তো প্রাইম বন্দর, চারটা পাঁচটা হলে একটা কথা ছিল। এইখানে আমি প্রথম যখন আসলাম 3 মাস আগে, যা দেখলাম মোটামুটি সেই অবস্থাতেই আছে। কিছু হয়তো কমেছে, কিছু অকশন করেছে, but this is not the speed.